নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর শুয়ে পড়িও তাড়াতাড়ি, কারণ এখানে 8টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়। খাওয়া দাওয়া করে 9টা 9:30টার মধ্যেই শুয়ে পড়া হয়, তাই জন্যে সকাল সকাল উঠে পড়া হয়। তো আজকেও সেই তাড়াতাড়ি উঠে পড়া হয়েছে। আর এখন বাজে 8টা। তো এখন চলে এসেছি মনসা পাহাড়ে উঠবো বলে। তো মনসা পাহাড়ে ওঠার জন্য রোবোর টিকিট কেটে নিলাম, আর তারপরে রোবোর মধ্যে বসে পড়েছি। আর তোমাদের আরও একটা কথা জানাই যে আমরা বৃন্দাবন থেকে সোজাসুজি চলে এসেছি হরিদ্বারে। তো হরিদ্বারে এসেছি তখন বাজে 5:30 ভোরবেলা। তো এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বৃন্দাবনের থেকেও। তো আমরা রাত্রিরে বাসের মধ্যেই ছিলাম, তো বাসেতেই যেটুকু ঘুম হওয়ার হয়েছে। তারপরে তো 5:30টায় নামলাম, নেমে একটা ঘর বুক করে নিলাম। তারপরে সেখানে ব্যাগপত্র রাখা, চান করা, তারপরে 8টার সময় চলে এসেছি মনসা পাহাড়ে উঠবো বলে টিকিট কাটতে। তো রোবোর মধ্যে বসেছি। তো আমি আগেও চেপেছিলাম, যখন পরেশনাথ পাহাড়ে উঠেছিলাম তখন মিঠাই হয়নি, স্বাগত তখন মিঠাইয়ের মতো, তো তখন উঠেছিলাম। আর এই এখন এটা নিয়ে আমার দুবার হচ্ছে। মিঠাইয়ের তো প্রচণ্ড আনন্দ, ও তো বুঝতেই পারছে না এটা কী, ও মনে করছে উড়োজাহাজে উঠেছে। তো বাপিকে বলছে যে উড়োজাহাজে উঠেছি বাপি, দেখো আমরা আকাশের মধ্যে উঠে যাচ্ছি। তো ওপর থেকে নিচটা দেখলে বুকের ভেতর ধরপড় করে, তা নাহলে গল্প করতে করতে গেলে সেরম কিছু ভয়ের ব্যাপার নয়। তো অবশেষে আমরা রোবো থেকে নেমে পড়লাম। আর এখানে পুজো দেওয়ার জন্য জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে নারকোল, মুড়ি, ফুল এইসবগুলো দিয়েই পুজো দেয়। আর ওড়নাটা ওখানে মন্দিরের গায়ে বেঁধে দেয়, কেউ বাড়িতেও নিয়ে আসে। তো যেখান থেকে পুজো কিনবো সেখানেই জুতো রাখার ব্যবস্থা আছে। জুতো রেখে হাত ধুয়ে পুজো কিনে তারপরে মন্দিরের ভিতর ঢুকছি। আর পাহাড়ের একেবারে মাথার ওপর মন্দিরটা, তো এখানেও বাঁদরের প্রচুর উৎপাত, যে একটা কিছু মানে সাবধানে রাখতে হবে, তা না হলে তো হাত থেকে কেড়ে নেবে। তো এখানটা চারিদিকে পাহাড়ের ওপরে যে মন্দির আছে না, সেই ভিতরে একেবারে যেরকম পাহাড়ের নিচে দোকান সেরকমই দোকানপাটে একেবারে ভরপুর। তো সেখানে পুজো দিলাম, দিয়ে ওখান থেকে নেমে এসে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি, খুব একটা বেশ দুপুরে শোয়া হয়নি। তারপরে চলে এলাম এখানে হরিদ্বারে যে গঙ্গা আরতি হয় না, সেখানে আরতি দেখব বলে আমরা এখন হেঁটে হেঁটে সেই জায়গার দিকেই রওনা দিচ্ছি। তো শরীর প্রচণ্ড ক্লান্ত, বেশ কিছুদিন হবে তো আমরা বাড়ি থেকে বের হয়েছি, সেইভাবে তো রেস্ট নেওয়া হচ্ছে না, যেটুকু রাত্রিরে সেইটুকু, দুপুরবেলা অল্প একটু শোয়া হচ্ছে, তারপরেই তো উঠে বেরিয়ে পড়ছি। তো ওখানটা তো যাব, তো এখানটা যে আছি আমরা একেবারে এই গঙ্গার ধারেই ঘর নিয়েছি, ওই জন্যে গাড়ি চাপার কোনো দরকার নেই। আর নিচে থেকেই দেখতে পাচ্ছ ওই যে মনসা পাহাড়টা, ওইখানটাই আমরা ওপরে উঠেছিলাম মনসা মন্দিরে পুজো দিয়ে নারকোল ভেঙে অর্ধেকটা নিয়েছে ঠাকুরমশাই আর অর্ধেকটা আমরা নিয়ে এলাম। নিয়ে এসে তো ঘরের মধ্যে সমস্ত কিছু রেখে তারপরে তো এখন একটু রেস্ট নিয়ে আর চলে এলাম গঙ্গার ধারে। আর এত ঠান্ডা জল, পাহাড়ের ওপর থেকে যে বরফ গলা জল পড়ছে না, সেই জলই তো এখান দিয়ে বয়ে যাচ্ছে। জলের প্রচণ্ড স্রোত, হয়তো ক্যামেরা ঠিকঠাকভাবে স্রোতটা উঠছে না, কিন্তু সামনাসামনি আমরা দেখছি প্রচণ্ড জলের স্রোত। আর এখানে চারিপাশে অনেক ঠাকুরের মূর্তি আছে, ছোট ছোট মন্দির করা রয়েছে। আর ওই যে সব কিন্তু ঘাটের মধ্যে শিকলে ভর্তি, কারণ কেউ যদি চান করে শিকল ধরে চান করবে, সাঁতার কাটা অসম্ভব, কিন্তু যারা কাটতে পারে পারে। তারপর এখানে সন্ধ্যা আরতির সময় হচ্ছে 6টা 5, 6টা 5-এই সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে যায়। তো অনেকে অনেক আগে থেকে এসে সামনের দিকে বসে আছে যাতে খুব ভালোভাবে দেখতে পায়। আমরা একটু পিছনের দিকে আছি, তোমরা ক্যামেরায় বুঝতে পারছো। তো সন্ধ্যা আরতি হচ্ছে, দেখতে এত সুন্দর লাগছে। ওদিকে হয়, এদিকটাতে হয় না। তো আমরা উল্টো দিকেই দাঁড়িয়ে আছি, গঙ্গার এপার ওপার। আর জলের স্রোত দেখছো, অনেকে তার মনস্কামনা পূর্ণ করে প্রদীপও ভাসাচ্ছে জলের মধ্যে। তো খুবই ভালো লাগছে দেখতে। আর চারিদিকে আলো ঝলমল করছে। এবার কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, আর আমরা এখনও শীতের কোনো রকম ড্রেস কিনিনি। এবার শীতেও ড্রেস কিনতে হবে, কারণ এত হাওয়া, এত ঠান্ডা, তো দেখেই তোমরা বুঝতে পারছো। আর কেউ তো এমনি মতো নেই, সবাই গায়ে কিছু না কিছু দিয়েই আছে। তো আরতি প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। এখানে বসে আছি গঙ্গার ধারে, যেরকম শীত করছে আর সেরকম মনে হচ্ছে না যে এখান থেকে উঠে যাই। তো আমরা এখনও চান করিনি, তো আগামীকালই করবো চান। আজকে আর চান করে হওয়া মানে চান করা হয়ে ওঠেনি। কী আর করা যাবে বন্ধুরা, একদিনে এত কিছু করা তো সম্ভব নয়। তো এবার আরতি প্রায় শেষের দিকে। আর দেখো এখানে প্রদীপও বিক্রি হচ্ছে, তো যে যে কিনবে সে প্রদীপ এখানে কিনে নিয়ে তো প্রদীপ জ্বেলে তারপর ভাসাতে পারে। তবে এই আরতি শেষে, তো আরতি যখন শেষ হয়ে গেছিলো তখন ওই যে আরতি করছিল প্রদীপ দিয়ে না, সেই প্রদীপটা কিন্তু পুরো গঙ্গার এদিক থেকে ওদিক ঘোরানো হয়েছিল, যাতে আমরা সকলে তার তাপ মাথায়, বুকে, কপালে নিতে পারি।
তো সেরকমই ব্যবস্থা এখানে রয়েছে। তো আমার তো ফার্স্ট টাইম আসা, খুব ভালো লাগছে, মনের মধ্যে একটা অন্য রকমের অনুভূতি হচ্ছে। যদিও অনেকের মুখে শোনা, কিন্তু নিজের দেখা। তো এখানে অনেক জলের ছোট ছোট ড্রাম বিক্রি হচ্ছে, মানে জলের ডিপে। তো সেই ডিপে করে অনেকে জল ভরে নিয়ে আবার বাড়িতেও আসে। তো আমরাও সেটাই করেছিলাম। চান টান যখন করব তখন ওই জল ভরে নিয়ে তারপরে বাড়িতে নিয়ে আসবো। জানি না কি হয়, কিন্তু সকলে যখন নিয়ে আসছে নিশ্চয়ই কিছু না কিছু ব্যাপার আছে। নিয়ে এসে রেখে দিই, যখন জানবো যে এর কাজ তখন সেটা ব্যবহার করব। যেরকম ধরো আমরা এখানে জল নিয়েছিলাম, ওই যে রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু, ওখানেরও জল নিয়ে এসেছি, হরিদ্বারেরও জল নেবো। আর তোমার দাদাভাই প্রদীপ কিনে নিয়েছে, ওই যে প্রদীপটা জেলে এখন বসছে গঙ্গায় ভাসিয়ে দেবে বলে। ওই যে দেখো চলে যাচ্ছে জলের স্রোতে। অনেকে মনের কামনা বাসনা জানিয়ে প্রদীপটা ছাড়ে। আমি ক্যামেরা করছিলাম, আমি আর জলে নামিনি, তোমার দাদাভাই জল ছিটিয়ে দিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।